ঢাবিতে এরকম জটিল একটা integration এর মান কিন্তু আমরা শর্টকাটে করে ফেলতে পারি। এটা যদি আমরা করি তাহলে দেখো কীরকম আসবে, 1 + 1 তার পাওয়ার 2 + 1 মাইনাস 1 1 ডিভাইডেড বাই তোমার 2 + 1, তাহলে আনসার আসছে আমাদের 7/3, 7/3। তো দেখো সহজে কিভাবে করে ফেললাম আমরা, সহজে কিভাবে করে ফেললাম। এটা দেখো এই ফরম্যাটটা এবং এই ফরম্যাটটা কিন্তু একই, পাই বাই 2 আর 0 আছে, এবং এখানে দেখো তোমার একটা ফাংশন আছে এবং আরেকটা ফাংশন এখানে আছে। তো দেখো এইটাও কিন্তু এরকম এ প্লাস একটা ফাংশন, উপরে পাওয়ার আছে এবং সাইন এক্স আছে। তো এই ক্ষেত্রে দেখো আমাদের মনে রাখতে হবে যে এ প্লাস এই যে এখানে পাওয়ার হিসেবে 1 আছে, এই যে তোমার 1 আছে, সাইন এক্স যেহেতু 1 আছে তাইলে এই 1টা এখানে বসাবো, ইন পাওয়ার হিসেবে বসবে আমাদের এই যে এন এবং এই যে 1, এই দুইটার যোগফল n plus 1 minus minus a to the power n plus 1, এই যে এখানে n plus 1 যেটা বসিয়েছে ওইটা দ্বারা আমরা কি করব, নিচে ভাগ দিব, n plus 1 দ্বারা আমরা কি করব, নিচে ভাগ দিব। তাইলে দেখো এইটার ক্ষেত্রেও কিন্তু আমি একই কাজ করছি, এইটার ক্ষেত্রেও আমি একই কাজ করছি। দেখো তোমার এ বলতে এই যে এইটা ছিল এ, তো এই যে এ প্লাস 1 লিখছি, এই যে 1টা কই, এই যে সাইন এক্স যেহেতু এ প্লাস 1 উপরে কি করছি এন প্লাস 1 করছি, এন প্লাস 1, তো এন এর মান 2 আর এই যে 1, তো এখানেও আমি 1-এর মাথায় কিন্তু এন প্লাস 1 লিখেছি। এখন 1-এর মাথায় কিউব বসাওয়া যায় বসায় না কেন, 1ই থেকে যায়, কিন্তু এখানেও কিন্তু 2 প্লাস 1 হবে। সো আমি এই জন্য 1 লিখছি, 1 কিউব মানে 1। তো তারপর কি করছে, এই যে 2 প্লাস 1 এইটা দ্বারা কিন্তু আমি ভাগ করছি, তাইলে আনসারটা আমাদের কত চলে আসছে 7/3। দেখো এটা কিন্তু ঢাবিতে এসছে।